আমি না কিছুতেই বুঝি না, এত ভুল কই পায়। আর তাহিরে হুজুরের এত ভুল খুঁজে বার করে মানুষ কই থেকে খুঁজে বার করে আমি বুঝতেই পারি না। মাল একখান, নাচে গানে বয়ানে একা একশো। তার ভিডিও দেখে না এমন কোনো লোক নাই, আর তার ওয়াজ পছন্দ করে না এমন কোনো লোক নাই। তাকে আসলে সবাই ভালোবাসে। এখন অনলাইনে দেখি তার ভিডিও সরাসরি হয়ে গেছে, আর হবেই না কেন? তার ভিডিও ছাড়লেই তো ফর you viral, সব কিছু তার ভিডিও ছাড়লেই। আর তার কথাগুলো মাসাল্লাহ দিলে অনেক ভালো, তাই মানুষ দেখে এবং বিনোদন করে তার ভিডিও নিয়ে। মাঝে মাঝে তার ভুলগুলা আমরা অনলাইনে দেখতে পাই, সবাই নিজের মনে করে তুলে ধরে। এতে করে তাহেরি হুজুরের জন্য প্লাস পয়েন্ট, যাতে করে পরবর্তীতে এরকম কোনো ভুল না হয়। এমনই একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখেন, আপনারা দেখার আগে হাসবেন। দেখেন,
আমার রাসূল বলছেন ইন্নাল
ইন্না জানলা হু ফি লাইলাতুল কাদরে খায়রে মিনাল ফেসার।
আরে না বেটা, মা ইন্নাল সরি মান সরি
তালাজ্জালা মালাইকা তোয়ারো হিবা আদমি বেজমি রাব্বি মিনকুল আমবি সালামন ফি আতামা।
রাইট পারি না শব্দ নয় বেটা,
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দাস করি মারলাম মানে তাবড়া তামসা তাই তো।
একটু মনে হইতেছেন আর কি।
তোমার কপাল।
এই তাহেরি হুজুরকে ছোট থেকে মুরব্বী পর্যন্ত সবাই অনেক ভালোবাসে, তাই সে এত ভাইরাল। মুরব্বীর কথাগুলা শুনে অনেক ভালো লাগলো। তো লোক একখান সে যেরকম ওয়াজ করে সেরকম আবার বিনোদনও দেয় মানুষকে।